কবীর সিং মুভি দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন kiara advani। সম্প্রতি এই বলিউড ডিভার হঠাৎ হাসপাতালে যাওয়া নিয়ে জল্পনা শুরু হয়। বছর শুরুর আগ মুহূর্তে কাজের ব্যস্ততা ও ব্যক্তিগত জীবন নিয়ে কিয়ারা ছিলেন খবরের শিরোনামে। কিন্তু নতুন বছরের শুরুতেই তার অসুস্থতার খবর চিন্তায় ফেলে দেয় ভক্তদের। শনিবার সকালে শোনা যায়, অতিরিক্ত ক্লান্তির কারণে অভিনেত্রীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অনুরাগীরা যখন উদ্বিগ্ন, তখন কিয়ারার পিআর টিম জানায়, হাসপাতালে তিনি ডাক্তার দেখাতে গিয়েছিলেন, তবে ভর্তি হননি। চিকিৎসকরা তাকে কাজ থেকে বিরতি নেওয়ার পরামর্শ দিয়েছেন। অতিরিক্ত শুটিং ও কাজের চাপের কারণে দুর্বল হয়ে পড়েছিলেন এই বলিউড নায়িকা। এর আগে বড়দিনে স্বামী সিদ্ধার্থ মালহোত্রার সঙ্গে কিয়ারার একটি অন্তরঙ্গ ছবি ভাইরাল হয়। ছবিটি দেখে অনেকেই ধারণা করেন হয়তো সুখবর আসতে চলেছে। এই গুঞ্জন নিয়ে সিদ্ধার্থ কিয়ারা মুখ না খুললেও কিয়ারার অসুস্থতার খবর রটতেই অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন আরও জোরালো হয়। ২০২১ সালে শেরশাহ ছবিতে কিয়ারা ও সিদ্ধার্থের অন স্ক্রিন রসায়ন দর্শকপ্রিয়তা পায়। ছবির বাইরেও তাদের প্রেমের গুঞ্জন শুরু হয়। দীর্ঘদিন সম্পর্কের পর গত বছরের ফেব্রুয়ারিতে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের পরও কিয়ারা নিজের কাজ ও সংসারের মধ্যে ব্যালেন্স করে যাচ্ছেন দারুণভাবে। Kabir Singh, good news, lust stories থেকে শুরু করে ভুলভুলাইয়া দুয়ের মতো সিনেমায় কিয়ারা নিজেকে প্রমাণ করেছেন বহুমুখী চরিত্রে। সিদ্ধার্থের সঙ্গে বিয়ের পরও সত্য প্রেম কি কথা সিনেমায় তার অভিনয় প্রশংসিত হয়েছে। তবে এবছরও শুটিং আর প্রচারণার ব্যস্ততায় তিনি যেন বিশ্রাম নেওয়ার সুযোগই পাননি। কিয়ারা আদভানির আকস্মিক হাসপাতালে যাওয়ার খবর ভক্তদের চিন্তিত করলেও তিনি এখন পুরোপুরি সুস্থ এবং বিশ্রামে আছেন। গুঞ্জন ও ক্লান্তির এই গল্প যেন আরও একবার প্রমাণ করে তারকাদের ব্যক্তিজীবন নিয়ে কতটা কৌতূহলী তাদের ভক্তরা।